আগের যুগে মানুষ যখন শ্বশুর বাড়ি যেত, বাবার বাড়ি থেকে কানতে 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 শ্বশুর বাড়ি যেত। তার মানে আগেকার শাশুড়িরা ছিল জালিম, বহুকে জ্বালাইত, ভালো করে খাইতে দিত না। প্রত্যেকটা বউ কানতে কানতে শ্বশুর বাড়ি যেত, বাবার বাড়ি যখন আসত তখন হাসতে হাসতে বাড়ি আসত। এরকম একটা জামানা ছিল রে ভাই। কিন্তু ভাই আমার, বন্ধুরে আমার, জীবনের মধ্যে একদিন বা শ্বশুর বাড়ি থেকে কানতে কানতে বাবার বাড়ি মহিলারা আসে, কোন দিন কানতে কানতে আসে, যেদিন মানে ওকে মাছ বাতাসের ব্যবহার দিয়ে বিদায় করে নিয়ে আসে, যেটাকে বিদাগি বলে। তো যেদিন বিদাগি হয়ে আসে, প্রথম বাচ্চা ওয়ালির মানে বাচ্চার মা হওয়ার জন্য আসে, সেদিন কানতে কানতে আসে, জানে যে আমি দুনিয়াতে আর বাঁচবো না, আবার আর মনে হয় হায়াত নাই। শাশুড়ির গলা ধরে কানে মা গেলাম, ননদের গলা ধরে কানে দিদি গেলাম, যদি চলাফেরায় ভুল হয় তাকে মাফ করে দিও। জায়ের গলা ধরে কানে দিদি গেলাম, মাফ করে দিও দিদি। একসাথে অনেকদিন চলাফেরা করলাম, উঠা বসা করলাম, চলাফেরার মাধ্যমে ভুল হলে ক্ষমা করে দিও। বেঁচে থাকলে আবার এসে দেখা হবে দিদি, আর যদি মরে যায় আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। গলা ধরে কাঁদে রে ভাই, কানতে কানতে আসে, তার মানে জানে যে আমি হয়তো বাঁচবো না। কত কষ্ট ভাই। যেদিন শ্বশুর বাড়ি থেকে মানে চলে আসলো বাবার বাড়ি, সুবহানাল্লাহ কত কষ্ট। এইবার যেদিন দশ মাস দশ দিন জুটা যায় রে ভাই, যখন সন্তান প্রসবের ব্যথা শুরু হয়ে যায়, যন্ত্রণা শুরু হয়ে যায়, মা কত কষ্ট করে কাটা মুরগার মতন চটপট করে, কাটা কবিতরের মতো লটপট লটপট করে রে ভাই, কত ব্যথা, কত যন্ত্রণা। সুবহানাল্লাহ, মা ব্যথা সহ্য করতে পারে না, এত কষ্ট। মা চিৎকার করে বলে, আর মাকে ডাক দিয়া বলে, মা গো আমাকে একটা হাসরে দাও, মা গলাতে লাগিয়ে দিয়ে আমি আর বাঁচতে চাই না, মা ব্যথা সহ্য করতে পারি না। ওর মাকে ডাক দিয়ে বলে, মা একটু বিষ আমার মুখে দিয়ে দাও মা গো, আমি আর ব্যথা সহ্য করতে পারি না মা, আমি মনে হয় বাঁচব না মা। কত কষ্ট হয় ভাই, চল্লিশ ডিগ্রি ব্যথা যদি একটা মানুষের হয় সহ্য করতে পারবে, পঁয়তাল্লিশ ডিগ্রি যদি ব্যথা হয় লোকটা অজ্ঞান হয়ে যাবে, পঞ্চাশ ডিগ্রি যদি ব্যথা হয় বিষ শরীরে হয়ে যায়, লোকটা মারা যাবে। কিন্তু সন্তান প্রসবের সময় পাঁচপান্ন ছাপ্পান্ন সাতান্ন ডিগ্রি ব্যথা হয়ে যায়, অথচ আল্লাহ মানে ওই মাকে বাঁচিয়ে রাখে, ওকে জীবিত রাখে, বলে বেঁচে যায় রে ভাই, না তো মা মারা যাবে। কিন্তু এত কষ্ট করে মা, এত কষ্ট সহ্য করে মা বাঁচে। তবু ভাইরা আমার, বন্ধুরা আমার, এই লক্ষ্য করে বসো তো, দেখেন কত কষ্ট, কত যন্ত্রণা, কত ব্যথা। আর যখন ব্যথা হয়, যখন সন্তান প্রসব হয়ে যায়, এই ছেলে পিলে এগুলা হওয়ার সময় কি আজান দেয়নি না কেমন কি? কেন উঠে দৌড়াদৌড়ি করছে এরা? কথা বুঝে না বলছি, বসে থাকো, মারছে দৌড়, লক্ষ্য করে বসে থাকো। কি হয়েছে যাইছে ওরা দেখছে। কি প্রশংসা করবা আমি মাতারা পিতার, তাদের জন্য দেখেছি আমি মুখ দুনিয়া। হাই রে প্রসব কালে ব্যথা জানানির, যার ব্যথায় ঘুম নাই চোখে পাড়া পড়োশির, যার ব্যথায় ঘুম নাই চোখে পাড়া পড়োশির। উলট পালট করে, উলট পালট করে বাঁচিব না আর। হে খোদা দয়ালু তুমি আমায় কর গয়ুদ্ধার। বাঁচিবার আশা নাই করে হায় হায়, পরশা ভইল ছেলে এমনই সময়। লড়িতে না পারে মাতাক, লড়িতে না পারে মাতাক নাসার জুবান, ইশারাতে বলে মাতা ছেলে আমায় দাও, ইশারাতে বলে মাতা ছেলে আমায় দাও। ছেলে যখন মায়ের কলে, ছেলে যখন মায়ের কলে দিয়ে দেওয়া হল, হাইরে দরদিনী মাতা, সব দুঃখ ভুলিয়া গেল। হাইরে দরদিনী মাতা, সব দুঃখ ভুলে আজ গেল। গায়ের চামড়া কেটে যদি, গায়ের চামড়া কেটে যদি জুতো বানায়, তবু মায়ের হক আদায় হবে না, হাদিসেতে কয়। তবু মায়ের হক আদায় হবে না, হাদিসেতে কয়। ভাইরে আমার, এত মা কষ্ট করে, এত কষ্ট করে গায়ের চামড়া কেটে জুতা বানিয়ে যদি মাকে দেন, তবু মার হক আদায় হবে না। মা এত কষ্ট করে, বাবা এত কষ্ট করে, এত কষ্ট করে মানুষ করে রে ভাই, তবু যখন বউ পেয়ে গেল, বিয়ের আগে বাপ মা সব ঠিক আছে, কিন্তু যখন পরের বেটি চলে আসলো বাড়িতে, বউ চলে আসলো, তখন মার ওপর থেকে ময়া উঠে গেল, বাপের ওপর থেকে দয়া উঠে গেল, ভাই বোনের ওপর থেকে ময়া উঠে গেল। তখন কি করে? তখন পরের বেটি স্ত্রীর ওপরে একবারে মায়াটা, দুনিয়ার মায়া ওর ওপরে চলে গেল। ভাই আমার, যতদিন মা বাপ বাঁচবে, মা যতদিন পৃথিবীতে বাঁচবে, জীবনে ব্যাগ বাজার থেকে নিয়ে যায় স্ত্রীর হাতে দিবেন না, স্ত্রীর হাতে ব্যাগ দিবেন না, ব্যাগটা নিয়ে যেয়ে মার হাতে দিবেন, মার কাছে যেয়ে উঠবেন, মাকে দিবেন। মা খাওয়ার জিনিস যা কিনে এনেছেন, সৌদাপাতি ফল ফ্রুট জানবেন, মা সবকে বেটে বেটে দিবে, মা খুশি থাকবে, আনন্দ থাকবে। মা যেদিন মারা যাবে রে ভাই, সেদিন তো আর কেউ নাই, ব্যাগটা নিয়ে যাবেন, ব্যাগটা নিয়ে গিয়ে স্ত্রীর হাতে দিবেন, সেদিন স্ত্রী মালিক হয়ে গেল। কিন্তু মা যতদিন বাঁচবে, মাকে ছাড়া অন্য কারুর হাতে দিবেন না, মার হাতে দেন। স্ত্রীকে খুশি রাখতে হবে তো, স্ত্রীটাকে খুশি রাখবেন, মানে ওর হাতে না দিলে একটু ফোকনা ফুলেবে, কিন্তু ওর লেগে কি করবেন, লুকিয়া কিছু কিনে চলে আসেন, মাকে ফের জানাবেন না। ব্যাগ এনা মাকে দিয়ে দেন, ওকে যদি পাঁচ কিলো দিয়ে দেন সামান স্ত্রীটাকে, কিন্তু ও খুশি হবে না। কিন্তু লুকিয়ে নিয়ে যায় যদি খালি পাঁচ টাকার সামান দিয়ে দেন, ও খুশি হয়ে গেল, রে বাপ রে, খুশি হয়ে যাবে যে ভাই। লক করে বারো ভাজা কিনে নিলেন পাঁচ টাকার বা দশ টাকার, নিয়ে যা কোমরে গুঞ্জে নিয়ে যা, ঘরে ওকে দিয়ে দেন, বলে এই শোন, খালি ইশারা মেরে দেন, উড়ে চলে আসবে। একদিন খেলে চাট লেগে যাবে, দৌড়িয়ে চলে আসবে। ও আইলো, ওকে বাহির করে দেন, খাইয়া খুশি হয়ে যাবে, ওরে বাপরে। খালি বলবে ওরে হ্যাঁ সোনা কত ঘেমেছে রে, ওরে হ্যাঁ ওড়না দিয়ে আঁচল দিয়ে খালি ঘাম মুছাবে এরকম করে করে। বুঝতে পারছেন তো? স্ত্রীকে খোঁজ রাখেন, মানা করি না যে খোঁজ রাখিয়েন না, লুকিয়ে নিয়ে যাবেন ওর লেগে। স্ত্রীটাকে লুকিয়ে দেবেন, মা না জানে। আর মাকে দেবেন ডাইরেক্ট দেন, যাতে সবাই জানে, মানে মা সবাইকে এটা চুরিয়ে দিবে। আর স্ত্রীটাকে লুকিয়ে দিবেন, কিন্তু বেশি টাকা দিবেন না, না তো ওর জিভা বড় হয়ে যাবে। হালকা দেবেন, এখানটা নারিকেলের ফাঁক নিয়ে যাবেন, একটা বেগিন বেগিনি চপ নিয়ে যাবেন, একটা ডিমের চপ নিয়ে যাবেন, ফের সবগুলোই একটা একটা করে নিয়েন না, মানে একটা করে নিয়ে যাবেন। আজকে নিয়ে গেলেন ডিম চপ, কালকে নিয়ে যাবেন বাগুনের চপ, তারপরের দিন ধনিয়া চপ, তারপরের দিন মরিচের চপ, কোনোদিন নিয়ে চলে গেলেন পকোড়ি, কোনোদিন চলে কচুরি, কোনোদিন সিঙ্গাড়া, কোনোদিন নিয়ে চলে, মানে আর কিছু বদল করে করে চেঞ্জ করে করে খিলেবেন, কিন্তু লুকিয়ে দিবেন স্ত্রীকে একটু হালকা। আর মায়ের সামনে ব্যাগটা নিয়ে রেখে দেন, মা খুশি হয়ে যাবে, মা দোয়া করবে। হাট যাবেন, বাজার যাবেন, বিদেশ যাবেন, সফরে যাবেন, যেখানে যাবেন মাকে বলেন, মা গেলাম, মা মা দোয়া করি, মা বিদেশ গেলাম, মা হাট যাচ্ছি। বেদিন মুশরিকের একটা মানছে যে মুসলমান এটা মানে না, কি বলবো দুঃখের বিষয়। ছেলে গেল স্কুল গেছে, ওর মার কাছে গেল, তোকে তখন এরকম করে যখন সালাম দিছে, ও তখন ওর পিঠে হাত দিয়ে মাথায় দেয়, যা বেটা যা। দাদুর কাছে গেছে, দাদু গেলাম, ওর কাছে ওকে প্রণাম করছে, ওর মাথায় হাতে ফেলে যা। আর আমাদের ছেলে পিলাকে এরা শিখাবে না যে আসসালামু আলাইকুম মা গেলাম, মা আসসালামু আলাইকুম দোয়া করি গেলাম, এটা শিখাইতে হবে না ছেলে পিলাকে। মাদ্রাসা থেকে গেলো, হাট থেকে গেলো, বাজার থেকে গেলো, মাঠে থেকে গেলো, মার সাথে গেলো, মা আসসালামু আলাইকুম চলে আসলাম মা, আব্বা আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম আব্বা ভালো আছেন, চলে আসলাম আব্বা। বাপ খুশি হয়ে যাবে, দিল ভরে যাবে, আরে বাপরে এরকম বেটা জিন্দগিতে দেখিনি কারোর, এমন সুন্দর বেটা পেয়েছি নাকি, কলজা ভরা বেটা। কিন্তু সালাম দিবে না বাপকে, বলে যাবে না বাপকে, লুকিয়ে যাবে, যখন যাবে লুকিয়ে যাবে। তো দেখেন ভাই, মা বাপকে খুশি রাখেন, ওয়াজ শুনছেন ঠিক আছে, কিন্তু স্ত্রীটাকে খুশি রাখেন, মা বাপকেও খুশি রাখেন, বুদ্ধি করে কাজ করতে হবে, বুঝতে পারলেন? বুদ্ধি যদি থাকে ভাসুরের ঘরে মানুষ করে খেবে, আর যদি বুদ্ধি না থাকে তো পুরুষটার কাছে ঠাটান খেয়ে কুচলান খেয়ে ঠিক হয়ে যাবে ও। বুদ্ধি করে কাজ করতে হবে। মার সাথে দেখছেন স্ত্রী ঝগড়া লাগিয়ে দিয়েছে, টেনশন চলছে, ওখানে মার পার্টি হয়ে যান, খুব রেগে যান স্ত্রী, ওরা এখানে গাল দিছিস কেন, মার সাথে ঝগড়া করছিস, কি ব্যাপার, এটা আমার মা আমাকে জন্ম দিয়েছে, আর তুই আমার মার সাথে ঝগড়া করছিস, মুখে মুখে লাগছিস, চল হাট। একটা কথা বলে তো চড়িয়া ঠিক করবো, হ্যাঁ এমন করে চোখ মুখ ধান দাঁতকে কিড়মিড় করে উড়ে যাবে ও। উড়ে গেল, ও ঘরে যা কেমন কেমন করে শুইতে গেছে, সিধানের দিকে পোথান করে মাথা করে খাড়িয়ে কাঁদছে। এবার মাকে বুঝেছেন, মা তুমি কেন ঝগড়া করছো, ঝগড়া দরকার কি মা, আমি তো আছি, আরে আমি তো বেঁচে আছি মা, তোমার বেটা হজরত আলী, চিন্তা কেন করছো, যতদিন বেঁচে আছি চিন্তা করতে পারে, থাকো শান্তিতে থাকো মা, নো টেনশন, কোনো চিন্তা নেই মা, যাও মা, মা কোনো টেনশন করো তুমি যাও খাও থাকো। না রে বেটা, এমনি দুটা কথা হয়ে গেল, ভিতরে আর কিছু নাই বেটা, মা খুশি হয়ে গেল কিন্তু, না বেটা বলে কিছু করতে হবে না মা, চিন্তা করে আমি তো আছি মা, এমন করে বুঝে মাকে খুশি করে পেটিয়ে দেন, দিয়ে এবার ঘরে যান, কপটখান লাগিয়ে দেন, দিয়ে তখন স্ত্রীটাকে বলে, নাই শোন পাগলি নাকি তুই রে, তুই কেন ঝগড়া করিস, তুই তো আমার জানের জান পরাণের পরাণ, তুই তো আমার কলজে রে। স্ত্রীটা একটু খুশি করেন, মানে ওর মনটাকে বড় করেন, বলে পাগলি তুই তো আমার জান, হ্যাঁ তোর মতন আর কেহ আছে রে, তোর মতন কেহ হইবে রে পাগলি। ওকে খুশি করে দেন একবারে, দিয়ে ও তখন কইবে হ্যাঁ জি তুই মানুষের সামনে কেন হাঁকেন করে কইলে, তোমার তো সবই ভালো, কিন্তু মানুষের সামনে কেন বেজত করলে? বলছে রে পাগলি তুই জানিস না, যদি মার সামনে দুটো কথা না কই তো মা দুঃখ করবে, তো তুই কেন এগুলা করছিস? স্ত্রীটাকে খুশি করে দেন একবারে, স্ত্রী খুশি হয়ে গেল, মাও খুশি হয়ে গেল। এগুলো হলে বুদ্ধিমান লোকের কাজ। আর না তো মার সাথে ঝগড়া করছে, বউয়ের পার্টি হয়ে গেলেন, মাকে দুটো কথা দিলেন, মা সারাদিন কানবে, কেনে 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 পেট ফুলিয়ে দেবে, লাস্টে বরদোয়া দিয়ে দিবে, বরদোয়া লেগে বেটা ধ্বংস হয়ে যাবে নাকি? তো মা বাপকে খুশি রাখেন, মা বাপকে সান্ত্বনা রাখেন। হাট যাবেন, বাজার যাবেন, বিদেশ যাবেন, মাকে বলে যান মা আমি গেলাম বিদেশ গেলাম, কেরালা বেঙ্গলোর চলে গেলাম, সৌদি আরব গেলাম, চীন গেলাম, জাপান গেলাম, জার্মান গেলাম, কোনো আমেরিকা গেলাম। মাকে বলে যান, মার সাথে দেখা করে বিদায় নিয়ে খুশি করে যান। বাপকে বলে যান, বাপকে খুশি করে বিদায় যাবেন। মা সারা রাত দোয়া করবে, যতদিন ছেলে বাড়ি না আসবে ততদিন ছেলের জন্য মা দোয়া করবে। রাত্রি যখন মা চেতন হয়ে যায় রে ভাই, ছেলে যখন বিদেশে থাকে পৈক পাখালির মতো মা এক পড়ন ঘুম পাড়ে, হালকা ঘুম পেড়ে নাই। রাত্রে যখন চেতন পায় তখন মা সারা রাত দোয়া করে টকটকি লাগা থাকে, আমার বেটা বিদেশে গেছে আল্লাহ, আমার বেটার হেফাজত করিও, শরীর ভালো রাখিও, আমার বেটাকে ভালো রাখিও। কি খবর না না কহেন? আরে বাপরে, তো সাংঘাতিক ব্যাপার। বলছেন না আপনি চিন্তা কেন করছেন? মানুষকে রোজা করা যেমন তেমন দুধ ফুটের আশা, জালসা করা যেমন তেমন কালেকশনের দরকার নাকি? তো করবো ইনশাল্লাহ। তো জালসাটা ওনারা মসজিদের উন্নতি করবে নাকি? হ্যাঁ ঠিক আছে, বসেন ইনশাল্লাহ। তো কথা হচ্ছে ভালো করে শুনেন মা বোনেরা, তোমরা বসো না। আরে তোমার ঘর ওয়াজ করছি, জিন্দেগিতে তোমরা কে পুরুষ লোক আর মারবে না, স্বামী মারবে না, বুঝতে পারলে? তাড়াতাড়ি বসে, এমন এরাকে মানে শিখিয়ে দিছি, মন্ত্র পড়িয়ে দেবো, জীবনে মারবে না, বুঝতে পারলে? তো কথা হচ্ছে যে মা বোনেরা তোমরাও বসো না, তোমরা কে ওয়াজ ভালো লাগে না? আ যে কথা হচ্ছে তোমার কি কথা বলছি, যেন তোমার সেবা তাবেদারি খিদমত তোমার বেটা করে, তোমার স্বামীও তোমাকে ভালোবাসে এবং তোমার ছেলে পিলেও যেন তোমাকে ভালোবাসে। তাইলে বাপকেও ভালোবাসবে, মাকেও ভালোবাসবে। এটা হচ্ছে আমাদের কাজ, আমাদের দায়িত্ব নাকি? কোলে পিঠে করে মানুষ করেছে আমার বাপ মা, আমার উপরে হক নাই? আমার ছেলেকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, আমি নিজে খাইনি, বাপ মাকে মানে ছেলেকে খাওয়াচ্ছি। কত মানুষ আছে ভাই পৃথিবীতে, যখন ঈদ আসে পরব আসে নিজে কাপড় কিনতে পারে না, ছেলেকে বাপ কাপড় কিনে দেয়, জামা প্যান্ট কিনে দেয়, নিজে ছিঁড়া পাঞ্জাবি, পুরানা পাঞ্জাবিতে ঈদ পড়ে নাই, পুরানা চাপ্পালে ঈদ পড়ে নাই, পুরানা টুপিতে ঈদ পড়ে নাই, কিন্তু ছেলেরাকে নতুন নতুন জামা প্যান্ট, নতুন কাপড়গুলো নিয়ে দেয় রে ভাই। কেন নিয়ে দেয়? যে আমার ছেলেকে ভালো পরাবো, দেখে ভালো লাগবে, সুন্দর লাগবে। ছেলে যখন টাকা পয়সা কামাইতে পারলো, ছেলের জ্ঞানটা নয় যে আমার বাপকে আমার মাকে আমি এখন একটা নতুন জামা কিনে দিই, আমার বাবাকে একটা পরবে পাঞ্জাবি সিলিয়ে দিই, আমার বাবাকে একটা লাট্টু লুঙ্গিগুলো কিনে দিই, সাদা ধবধবে লুঙ্গি কিনে দিই, আমার বাপ সারা জীবন আমার জন্য দোয়া করবে। কয় টাকা দাম একটা লুঙ্গির? একটা পাঞ্জাবির কয় টাকা দাম? পাঁচশো টাকা লাগবে না, একটা পাঞ্জাবি হয়ে যাবে। পাঁচশো টাকাতে একটা লাট্টু লুঙ্গি হয়ে যাবে। বাপ সারা বছর দোয়া করবে। তো ভাইরা আমার লোক বুদ্ধি জানে না। দেখেন ভাই আমার, যদি বড় লোক হওয়ার মন থাকে, পয়সাওয়ালা হওয়ার মন থাকে, দুনিয়াতে সুখ শান্তি ভোগ করার মন থাকে, পরকালে জান্নাতে যাওয়ার মন থাকে, বুদ্ধিটা আমার কাছে শিখেলেন। প্রত্যেক দিন সাঁঝের বেলা বাবার কাছে বসেন, সাঁঝের বেলা বাবার কাছে বসেন। আর বাপের কাছে যে সারাদিন কি করলেন না করলেন, কি খেলেন না খেলেন, কোনটা গেলেন কি করলেন, বাপকে শেয়ার করেন। বাপকে বলেন, আব্বা এরকম হলো এরকম হলো, মুখ জায়গায় গেলাম এরকম হলো, মুখ জায়গায় এরকম হলো, আপনার ব্যবসাতে লাভ হলো না লস হলো, বাপকে যা বলেন। মার সামনে কথা বলেন। সকালে মার কাছে ফজরের নামাজ পড়ে আসলেন, বাবার কাছে একটু বসেন, মার কাছে বসেন, কোনো জায়গায় যাবেন বলে যান। বাপ দোয়া করবে সবসময়, মা দোয়া করবে, আঁচল পেতে পেতে দোয়া করবে, দোয়াটা কবুল হবে ভাই। আর যদি বাপ মার কাছে না বসেন, বউয়ের কাছে বসেন, ফের ফের করে হাঁটছেন, বাপ দেখছে টুকুর টুকুর, ভালো মন্দ খেয়েছেন, বাপকে দিচ্ছেন না। কতগুলো খ্যাপা লোক দুনিয়ার মধ্যে আছে, বলছে আরে স্ত্রীর সমান কি বাপ মা হয় রে? তো স্ত্রীর সমান মানে এটা এটা হলো বেকুব আদমি, বেকুব লোক। বাপ মায়ের সমান কি আর স্ত্রী হয়? স্ত্রীটাকে যদি চোদ্দটা বিয়ে করি, চোদ্দটা স্ত্রী নাকি কি ভাই? জয়টা বিয়ে করো তয়টা আমার স্ত্রী। কিন্তু বাপ মা যদি চলে যায়, একবার মা মরে যায়, বাপ মরে যায়, দুনিয়া খুঁজলে পাবেন? পাবেন?
মায়ের মতন মিঠা দরদি এই দুনিয়ায় নাই, মায়ের মতন মিঠা দরদি এই দুনিয়ায় নাই। চিনি মিঠা গুড় মিঠা, চিনি মিঠা গুড় মিঠা, আর মিঠা সন্দেশ হয়, মায়ের মতন মিঠা দরদি এই দুনিয়ায় নাই, মায়ের মতন মিঠা দরদি এই দুনিয়ায় নাই। আমি দেশ ঘুরিলাম বিদেশ ঘুরিলাম, আমি দেশ ঘুরিলাম বিদেশ ঘুরিলাম, তবু খুঁজে পেলাম না।
মায়ের মতন মিঠা দরদি এই দুনিয়ায় নাই, মায়ের মতন মিঠা দরদি এই দুনিয়ায় নাই। স্ত্রী দেখে ব্যাগের দিক আমার জন্য কি বালাই, মা দেখে মুখের দিক আমার ছেলে কি বা কয়, মা দেখে মুখের দিক আমার ছেলে কি বা কয়। মায়ের মতন মিঠা দরদি এই দুনিয়ায় নাই, মায়ের মতন মিঠা দরদি এই দুনিয়ায় নাই। ভাইরা আমার ছেলে যখন বিদেশ থেকে আসে, মাঠে থেকে আসে, বাজার থেকে আসে, মা খালি মুখের দিকে তাকায়, স্ত্রী ব্যাগের দিকে তাকাবে আমার জন্য কিছু কিনে এনেছি কিনা। মা খালি মুখের দিকে তাকাবে আমার ছেলে কিছু খেয়েছে না খায়নি, আমার ছেলে কোনো টেনশন করে বাড়ি এসছে নাকি, আমার ছেলে কারুর সাথে ঝগড়া করে বাড়ি এসছে নাকি, কাজিয়া ফাসাদ করে এসছে নাকি, আমার ছেলে না খেয়ে আছে নাকি, মুখখান কেন শুকা লাগছে। মা খালি মুখের দিকে দেখবে, ব্যাগের দিকে জিন্দেগিতে মা দেখবে না রে ভাই। এমনই মা, সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন মানে বাপ হারিয়ে গেল, আল্লাহর নবী ছোট ছেলে যখন হালিমার বাড়ি থেকে বাড়ি আসলেন, আল্লাহর রাসূল করেছেন কি, আল্লাহর রাসূল যখন বকরি ছাগল দুম্বা ভেড়া চড়াতে গেলেন, আল্লাহর নবীর বাবা আব্দুল্লাহ যেদিন মারা যায়, একটা হাঁজ বকরির, একটা দুম্বার হাঁজ, একটা উটের হাঁজ, একটা কালো দাসী, তার নাম উম্মে আইমান, এই জিনিসটি রেখে আব্দুল্লাহ মারা গিয়েছিল। যখন হালিমার বাড়ি থেকে ছয় বছর বয়স আল্লাহর নবী চলে গেলেন আমেনার বাড়ি। এবার তার মাকে বলছে, মা, গ্রামের ছেলেরা সবাই বকরি ছাগল দুম্বা ভেড়া চড়াতে যাচ্ছে, আমিও দুম্বা ভেড়া চড়াতে যাবো গো মা। এইবার যখন দুম্বা ভেড়া চড়াতে চলে গেল, দুম্বা ভেড়া চড়াতে চড়াতে দুদিন চার দিন পাঁচ দিন সাত দিন দশ দিন চড়ালো। একদিন মানে প্রত্যেক দিন যখন আল্লাহর রাসূল বাড়ি আসে, হাসতে হাসতে খুশি মনে বাড়ি আসে রে ভাই। আর সেদিন বাড়ি আসছে, আল্লাহর নবীর অন্তর ভরা দুঃখ, চক্ষু ভরা জল নিয়ে আল্লাহর রাসূল বাড়িতে ফিরছেন। আল্লাহর নবীর মুখের দিক দেখে মা আমিনা বলছে, রে বেটা, এরা মুহাম্মদ, তোমাকে কেউ মেরেছি না কি রে বাবা, তোমাকে কেউ গালি দিয়েছে না কি রে বেটা?
তুমি আমাকে বলো বাবা, তোমার দাদু জান আব্দুল মুত্তালিবকে গিয়ে আমি বলবো, তোমাকে যদি কেউ আঙ্গুল দেখে দেখে তার আঙ্গুলটা তোমার দাদু কেটে নিবে। কেউ যদি তোমাকে চোখ দেখিয়ে থাকে বেটা, তুমি আমাকে বলে দাও, তোমার দাদু জানকে এখনই আমি বলবো আব্দুল মুত্তালিবকে, ওর চোখটাকে তুলে বের করে নিবে। বাবা বলো কে তোমাকে কি বলেছে রে বেটা? আল্লাহ নবী বললেন, মা আমাকে কেউ গালি দেয় নাই গো মা, আমাকে কেউ মারে নাই গো মা, আমি কারোর সঙ্গে কাজিয়া ফাসাদ করিনি গো মা, আমি এই জন্য কাঁদছি মা গো। প্রত্যেক দিন যখন সন্ধ্যার টাইমে বকরি ছাগল চড়িয়া বাড়ি আসি গো মা, প্রত্যেক রাখালের বাবা আগাতে যায়, প্রত্যেক ছেলের বাবা আগাতে যায়, বলে বেটারা মক্কা নগরী বাঘ ভাল্লুকের দেশ রে বেটা, সন্ধ্যা লাগায়ও না, সূর্য ডুবায়ও না, সূর্য ডুবার আগে বাড়ি পৌঁছে যায় বাবা। প্রত্যেক রাখালের বাবা যাচ্ছে আগিয়ে আগে দিয়ে আসছে মা। আজকে দশ পনেরো দিন থেকে আমি বকরি দুম্বা ভেড়া চড়াচ্ছি গো মা, আমার বাবা একদিন আমাকে আগাইতে গেল না, আমার বাবা একদিন আমাকে মহব্বত বলে ডাক দিল না গো মা। মা গো, আমার আব্বার কি মায়া মমতা আমার ওপরে নাই গো মা। আমার আব্বা কেন আমাকে একদিন মোহাম্মত বলে ডাক দিল না, আগাইতে গেল না মা। মা আমিনার ভিতর ফেটে খান খান হয়ে গেল আল্লাহর নবীর বাবা নাই। ছয় মাসের গর্ভে বাবা মারা গেছে, আল্লাহর নবী এখন পর্যন্ত জানে না। ছয় বছর বয়স হয়ে গেছে, আল্লাহর নবী জানে না যে আমার বাবা নাই। যেদিন হালেমা নিয়ে যায়, হালেমা কামেনার পার্সোনাল লক্ষ্য করে বলেছিল, রে বোন হালিমা, আমার ছেলের বাবা নাই, কিন্তু এই কথা আমার মোহাম্মদ যেন না জানে বেটা, এই কথাটা তুমি বলিও না। এবার ভাইরে আমার, হালিমা জীবনে বলেনি, ছয় বছর হয়ে গেছে বলে নাই। আল্লাহর নবীও জানে না। আমার খেয়াল যে বাবা বেঁচে আছে, মাকে এসে বলছি, মা আমার বাবা কেন আমাকে আগাতে যায় না গো মা? ওই জন্য আমার অন্তর ভরা দুঃখ, আমার চক্ষু ভরা জল মা।
পূর্ণিমার চন্দ্র জালক মায়া মিনার কলে, আদর করে চুমা দে মা ছেলেরই কপালে। ছয় বছরের শিশু নবী মুহাম্মদ মায়ের কোলে বসে আছে পূর্ণিমারি চাঁদ। হঠাৎ ছেলে প্রশ্ন করে ধরে মায়ের গলা, আব্বা জানুর কথাই আছে বলো মাগো করিও না হেলা।